আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোয় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে।
বধূ কোন আলো লাগলো চোখে।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
আমার নাম উজ্জ্বল মণ্ডল। দেখুন, সত্যি কথা বলতে গেলে এখানকার বেশ কয়েকটা জিনিস খুব বিখ্যাত, যেটা একটা আকর্ষণ আছে বা চমৎকার আছে এর মধ্যে। সেই চমৎকারটা হচ্ছে, যেমন 1 নম্বরে পড়বে আমাদের দেশি চিকেন তন্দুরি, এটা কিন্তু বহু দূর দূর থেকে লোক আসে। হ্যাঁ, তারপরে আপনার চলে যান চিলি চিকেন। আইটেম অনেকগুলো আছে, কিন্তু এইগুলো ফেমাস আছে। ললিপপ, চিকেন ললিপপ, এইগুলো খাওয়ার জন্য লোক কিন্তু দূর দূরান্ত থেকে আমাদের এখানে আসে। এই যে চমকগুলো অন্য জায়গায় গেলে কিন্তু আপনি পাবেন না, এই স্বাদটা পাবেন না। এখানকার যে একটা টেস্ট বা স্বাদ, এই স্বাদের জন্যই দূর দূরান্ত থেকে লোক আমাদের এখানে হোটেল অরণ্যক অ্যান্ড বার এখানে আসে। আর পরিষেবা এখানে আমাদের যেমন ফুডিং আছে, লজিং আছে, এবং আমাদের বিশেষ একটা, যেমন আপনার বার্থডে পার্টি সেলিব্রেশন করতে পারেন, বিবাহ বার্ষিকী সেলিব্রেশন করতে পারেন, কোনো কনফারেন্স যেমন পার্টির বা কোনো কোম্পানির যদি কোনো ইয়ে থাকে, মিটিং থাকে, সেটাও আপনারা করতে পারেন। আমাদের ব্যবস্থা রয়েছে এখানে, হলঘরের বিশেষ ব্যবস্থা রয়েছে। আগামীতে পরিকল্পনা বলতে নতুন যুগের সাথে তাল মিলিয়ে যেগুলো করা দরকার সেগুলো আরো আমি আপডেট দিতে চাইছি আর কি, বা দিব। অবশ্যই, অবশ্যই ভেরিয়েশন আছে। আমাদের মোটামুটি অল্প মার্জিনে আমরা এ করি, কাস্টমারকে পরিষেবা দিই। রেস্টুরেন্টের সাথে বারে আর কি, বারের জায়গায় আছে, রেস্টুরেন্ট রেস্টুরেন্টের জায়গায় আছে। বারে যারা ড্রিঙ্ক নেবেন বারে যাবেন, রেস্টুরেন্ট যারা খাবার খাবেন তারা রেস্টুরেন্টে যাবেন। আনুমানিক আমি আমার যেটুকু জানা আছে মোটামুটি 30-40 বছর, 30 বছর।
30 বছর।
হুম।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of Institutions বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত 10 বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co-educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে 10 কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikor, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Education.
বেশ কিছু দিন ধরে চালের দাম প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে, তার ফলে সাধারণ মানুষের কপালে ভাঁজ। কী কারণে চালের দাম বৃদ্ধি পাচ্ছে এ বিষয়ে শিলিগুড়ি বিধান মার্কেটে চাল ব্যবসায়ীর কাছ থেকে আমরা জানতে পেরেছি, এবছর ঠিকঠাক মতন ধান চাষ না হওয়াতে এবং আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশেও বেশ কিছু পরিমাণ চাল রপ্তানি করা হচ্ছে, তার ফলেই আমাদের বাংলাতে চালের দাম ধীরে ধীরে প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে। ফলস্বরূপ সাধারণ মানুষ কিভাবে দিন যাপন করবেন সেই বিষয়ে চিন্তিত। ব্যবসায়ীরা বলছেন, এখন আমাদের বাজার অনেকটাই খারাপ।
দিনে দিনে চালের দাম বেড়ে চলেছে।
আগামী দিনে ঠিক কী ব্যবস্থা হয় সেটাই এখন দেখার বিষয়।
মধ্যবিত্তর একেবারে কপালে ভাঁজ পড়েছে যে আজকে যে মানুষ চাল 5 কিলো বা 10 কিলো বা এক প্যাকেট কিনতে আসছে, কালকে এসে দেখছে যে আবার অন্য রেট। কেন হঠাৎ এরকম চালের দাম বাড়লো, কি কারণে?
কারণ এবার হচ্ছে রত্না চাল, মিনিকেট চাল এবং ভোগ চালের প্রোডাকশন একটু খারাপ হওয়ার জন্য আমার যতদূর মনে হয়, আমি ঠিক জানি না, সে দাম বেড়েছে। তাছাড়া কিছু এই মোটা চালগুলা বাংলাদেশে এক্সপোর্ট হয়, এই জন্য মোটা চালের দাম বেড়েছে।
আচ্ছা। আচ্ছা।
আর অন্য অন্য চালের দাম যেমন বাসমতি দাম ঠিকই আছে, বাড়েনি, কমেছে এবার।
আচ্ছা। আচ্ছা।
এই হলো ঘটনা।
এই যারা মোটা চাল তো মধ্যবিত্ত লোকেরাই বেশিরভাগ খায়, তাদের তো একটা চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে।
তারা চিন্তা, তারা খুবই কঠিন অবস্থায় আছে।
আচ্ছা।
সাধারণত যারা নুন ভাত ডাল ভাত খায়, সাধারণ লোক, কেজিতে যদি রত্না চালের দাম 2-3 টাকা বেড়ে যায়, মিনিকেট চালের দাম 4-5 টাকা বেড়ে যায় এবং ভোগ চালের দাম 20 টাকা বেড়ে যায়।
হুম। হুম। হুম।
ভোগ চাল যদিও মধ্যবিত্ত পর্যায়ে পড়ে না, ওটা তো কোনো ব্যাপার না, কিন্তু বিশেষ করে রত্না মিনিকেটের চাল বাড়ার জন্য মধ্যবিত্ত মাথায় হাত।
হুম।
এবং আমাদের সেই জন্য মাল বিক্রি করতেও খুব কষ্ট হচ্ছে এবং তারা কি করব আমরাও নিজে ভাবছি না। আমরা ভাবছি প্রফিট ছাড়া যদি আমার দোকানদারিরা ঠিকঠাক মালটা যাতে বেশি কাস্টমারকে স্যাটিসফাই করতে হবে, কিন্তু তারপরেও লোকের কাছে আমাদের কাছে কথা শুনতে হচ্ছে, মনে হচ্ছে আমরাই বোধহয় প্রফিট করছি।
মানে যারা কাস্টমার এসে আজকে মনে করুন যেই রেটে চালটা কিনছে, কালকে আবার হঠাৎ আসলে তখন আপনি আবার অন্য রেট বলছেন, এতে কাস্টমার সঙ্গে ঝগড়া বাঁধছে।
অন্য রেট বলছি, ঝগড়া পাচ্ছে, সে ভাবছে আমরাই মার্জিন করছি, আমরাই বোধহয় প্রফিট করছি। কিন্তু আমরা চেষ্টা করছি যতটা কম রাখতে, আগে রেটই দেওয়ার চেষ্টা করছি, কিন্তু তারপরে তো দাম বেশি আসবে, তো আমাদের কিছু করণীয় না। আমাদের যখন পারচেস বেশিতে আসবে তাতে আমরা কি করতে পারি? মিলেই রেট বেশি আছে,
আচ্ছা,
আমাদের তো কিছু করার নেই, আমরা তো দাম বাড়াচ্ছি না, আমরা তো অন্য বাসমতি টাসমতির দাম তো বাড়াচ্ছি না। কিন্তু
রত্না কিরকম কতটা বেড়েছে?
কত 2 থেকে 3 টাকা বেড়েছে।
2 থেকে 3 টাকা বেড়েছে।
হ্যাঁ, মিনিকেট চালও 3 টাকা 4 টাকা বেড়েছে, আর ভোগ চালে 15 থেকে 20 টাকা বেড়েছে।
আচ্ছা, 20 টাকা বেড়েছে।
হ্যাঁ,
মানে আপনাদের ব্যবসাও কি এটা হ্যাম্পার হচ্ছে কিছু?
ব্যবসা হ্যাম্পার হচ্ছেই, যারা সাধারণ ক্রেতা তারা তো ক্রয় ক্ষমতার বাইরে হয়ে গেছে, কি করা যাবে, কিছু করার তো নেই।